আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে কথা বলবো decreto flussi নিয়ে, ইতালির স্পন্সর এবং এগ্রিকালচার ভিসা। তো অনেকে জানেন আগামী 3 বছরে প্রায় 5 লাখের মতো লোক আনবে 2026, 2027 এবং 2028-এ। 2026-এ আপনার প্রায় 1,64,000-এর মতো লোক আনবে। তো আজ এই ভিডিওতে আপনার সাথে কথা বলবো কখন থেকে আপনি আবেদন করতে পারবেন আর কখন প্রেকম্পিলাৎসিওনে শুরু হবে, অনলাইনে যে ফর্ম ফিল আপ করতে হয় ওইটা আপনি কখন থেকে করতে পারবেন। তো চলুন দেখা যাক আপনি কখন আবেদন করতে পারবেন ভিসার জন্য। তো প্রথমে আসি আপনার 12 জানুয়ারি সকাল 9টা থেকে আপনার এগ্রিকালচার যে ভিসা এটার জন্য আপনি আবেদন করতে পারবেন। আর 9 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে ট্যুরিস্ট সেন্টারে, যেরকম আপনার রেস্টুরেন্ট, রেস্তোরাঁ, তারপরে হোটেল, এই সেক্টরে 9 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 2026। আর 18 ফেব্রুয়ারি থেকে আপনার নন সিজনাল ভিসা, যে আপনার স্পন্সর ভিসা, যেটা অনেক রিকোয়েস্ট, যেমন আপনার মেকানিক, পাইপ ফিল্টার, খাদ্য শিল্প, বাস ড্রাইভার, ইলেকট্রনিক কাজ, এগুলোর জন্য আবেদন করতে পারবেন 18 ফেব্রুয়ারি। আর প্রেকম্পিলাৎসিওনে যে অনলাইনে যে ফর্ম ফিল আপ, ওইটা আপনার নভেম্বরের শুরু থেকে শুরু হবে। এই যে আপনার 2025 সালের নভেম্বরের শুরু থেকে শুরু হবে প্রেকম্পিলাৎসিওনে। তো আপনাদের যদি কোনো হেল্প লাগে আপনার প্রেকম্পিলাৎসিওনে করার জন্য বা অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আর আপনার যদি মালিক প্রয়োজন হয়, আমাদের কাছে বিভিন্ন কমার্শিয়ালিস্ট আছে, ওদের মাধ্যমে আমরা কাজ করি। আপনার যদি মালিক প্রয়োজন হয় ভিসা আবেদন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আমাদের অফিস আছে মিলানোতে, মিলানো কায়াৎসু। তো যোগাযোগ করেন, আমাদের অ্যাড্রেসে এসে আপনি প্রেকম্পিলাৎসিওনে আবেদন করতে পারেন। আপনার মালিক লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তী এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।